তোমাদের বলেছিলাম আমি বেড়াতে যাচ্ছি, ঘোড়া পেয়ে হরির নামে যাচ্ছি। এখানে রাধা গোবিন্দের মহাপ্রভুর হরির নাম হচ্ছে, হরির নাম সংকীর্তন। রাধা গোবিন্দ মহাপ্রভুর আরতি আরম্ভ হয়ে গেছে, তোমাদের আরতি দর্শন করাবো বলেছিলাম। মহাপ্রভুর চৌষট্টি মহন্তের মালসা ভোগ, একশো আটটা প্রদীপ দিয়ে আরতি হচ্ছে, দর্শন করো সবাই। কি অপূর্ব সুন্দর লাগছে দেখো, এত সুন্দর করে সাজিয়েছে সব মালসা মালসা ভোগ, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর এদিকে হরির নাম সংকীর্তন হয়ে যাচ্ছে, খুব সুন্দর, খুবই ভালো লেগেছে এখানে। অনেকক্ষণ আরতি হয়েছে, তোমাদের সবটা আমি দেখাতে পারলাম না, শুধু প্রদীপের আরতিটাই দেখালাম। কি অপূর্ব সুন্দর আরতি আর কি অপূর্ব সুন্দর ভোগ, দর্শন করো সবাই। মহাপ্রভুর ভোগের পর, মহাপ্রভুর ভোগ আরতির পর লুট হচ্ছে, বাতাসা লুট। সব ভক্তরা লুটের প্রসাদ নেওয়ার জন্য কত আগ্রহ দেখো।
जय गिरिराज गोवर्धन की जय, यमुना जी की जय, जय श्री अयोध्या धाम की जय, सीता जी की जय, राम जी की जय, लक्ष्मण जी की जय, हनुमान जी की जय, जय श्री सरजू जी की।
নাম সংকীর্তন হয়ে গেছে, এখন জয়ধ্বনি, জয়ধ্বনি দিয়ে কীর্তনটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।